ব্রিটেনের রাজার অনুমতি নিয়ে কেয়ার শার্মার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে আজকে দুপুরের দিকে তার মন্ত্রিসভার প্রাথমিক নাম ঘোষণা করেন তার মন্ত্রিসভার সিনিয়র সদস্যরা হচ্ছেন অ্যাঞ্জেলার রাইনার ডেপুটি প্রাইম মিনিস্টার রেইসেল রেভ চ্যান্সেলার ব্রিটেনের প্রথম নারী চ্যান্সেলার ডেভিড লামি পররাষ্ট্রমন্ত্রী রেই ইয়েবট কুপার গুরুত্বপূর্ণ হোম হোম সেক্রেটারি পেট মেক ফেডেন চেনসেলার অফ ডাচ অফ ল্যাঙ্কেশায়ার ব্রিটিশ পাকিস্তানি বংশোদ্ভূত সাবানা মাহমুদ জাস্টিস সেক্রেটারি জন হেইলি ডিফেন্স সেক্রেটারি ওয়েস্ট ট্রিটিং হেলথ সেক্রেটারি বিগ গ্রেট ফিলিপসন এডুকেশন সেক্রেটারি সাবেক লেবার লিডার এড বিলিমান Energy Secretary Leach Kendall Work and Pencil Secretary Jonathan Reynold Business and Trade Secretary P Peter Kale Science Innovation Technology Secretary Louis Hay, Transport Secretary, Steve Reed, Environment Secretary, Lisa Nandi, Cultural Secretary, Hilary Ban, Secretary of State, Northern Ireland, Ian. মোরি সেক্রেটারি অফ স্টেট ফর স্কটল্যান্ড জো স্টিভেন্স সেক্রেটারি ফর স্টেট ফর ওয়েলস লুসি পাওয়েল লিডার অফ দ্য কমনস বারনেস স্মিথ অফ বেসিলটন লিডার অফ দ্য হাউস অফ লর্ডস আপাতত কেয়ার স্টারমার তার নতুন মন্ত্রিসভায় তাদেরকে স্থান দিয়েছেন দেখা যাক পরবর্তীতে যদি ব্রিটিশ বাংলাদেশি সহ আরও কাউকে মন্ত্রিসভায় দেখা যেতে পারে উল্লেখ্য ব্রিটেনের সকল জনগণের প্রত্যাশা নবনির্বাচিত প্রধানমন্ত্রী কেয়া স্টারমার ব্রিটেনের ব্যঙ্গেপড়া অর্থনীতি সামাজিক উন্নয়ন শিক্ষা স্বাস্থ্য এবং হাউজিং সমস্যা সম বিভিন্ন সমস্যা সমাধানে একাগ্রচিত্রে কাজ করবেন দেখা যাক আগামী দিনে তার নেতৃত্বে ব্রিটেন কীভাবে পরিচালিত হয় এমএম কিউনুস যুক্তরাজ্য